প্রিয়তি কিচেনে এসে দেখে তরকারি কিছুটা পুড়ে গেছে। তরকারি পুড়তে দেখে প্রিয়তি বলে উঠল,
ধ্যাত, কপালটাই খারাপ আজ। সকালটা ওই অসভ্য লোকটার ধমক খেয়ে খেয়েই গেল, আর এখন তরকারি পুড়িয়ে ফেললাম, না জানি আর।
প্রিয়তির কথার মাঝে আবারও কলিং বেল বেজে উঠল। আবারও বেল বাজতে দেখে প্রিয়তি খুব বিরক্ত হলো। বিরক্ত হয়েই বলল,
আবার কে আসলো?
বলে কিচেন থেকে বেরিয়ে দরজা খুলতেই প্রিয়তি ঝটকা খেল। প্রিয়তি আশ্চর্য হয়ে সামনে থাকা ব্যক্তিটিকে বলে উঠল,
দাদু আপনি?
প্রিয়তির কথায় মিতা বেগম হেসে বলে উঠলেন,
কি গো মেয়ে, ঘরে যেতে দেবে না নাকি এইখানেই দাঁড় করিয়ে রাখবে?
মিতা বেগমের কথায় প্রিয়তি থতমত খেয়ে বলে উঠল,
আসুন দাদু, ভেতরে আসুন।
প্রিয়তির কথায় মিতা বেগম ভেতরে প্রবেশ করে আরাম করে সোফায় বসলেন। ওনাকে দেখে সেলিন প্রিয়তির মাথায় বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। প্রিয়তি ওনার দিকে তাকিয়ে মনে মনে আওড়াতে লাগলো,
আমার বাড়ি কি করে চিনলো দাদু? আমি তো বলিনি, তবে জিহান খান আমায় আজ বাড়িতে নিয়ে এসেছিল। তার মানে কি উনি আমার বাড়ির ঠিকানা দিয়েছেন দাদুকে? খারুশ লোক একটা। এই এক সপ্তাহ ভালোই ছিলাম, এখন আবারও জ্বালিয়ে মারছে। প্রথমে তো নিজে আসলো, এখন নিজের দাদুকে পাঠিয়ে দিল। বজ্জাত লোক একটা।
প্রিয়তির ভাবনার মাঝে মিতা বেগম বলে উঠলেন,
কি এত ভাবছো মেয়ে?
মিতা বেগমের কথায় প্রিয়তির হুঁশ ফেরে। প্রিয়তি তৎক্ষণাৎ বলে উঠল,
কিছু না দাদু। ইয়ে মানে দাদু, আপনি আমার বাড়ির ঠিকানা কোথা থেকে পেলেন?
সেটা জেনে তুমি কি করবে মেয়ে? যাও গিয়ে ঝটপট তৈরি হয়ে নাও তো।
ওনার কথায় প্রিয়তি যেন আকাশ থেকে পড়ল। প্রিয়তি কোনো রকমে বলে উঠল,
তৈরি হব মানে?
তুমি এখন আমার সাথে খান বাড়িতে যাবে।
কেন দাদু?
প্রিয়তি অবাক হয়ে বলল। প্রিয়তির কথা শেষ হতেই তখন কেউ বাড়ির ভেতরে প্রবেশ করতে করতে বলে উঠল,
2 দিন পর আমার ছোট মেয়ে জাইমার বিয়ে, তাই তোমাকে নিয়ে এসেছি প্রিয়তি।
রাইসা বেগমকে দেখে প্রিয়তি আরেক দফা অবাক হলো। তারপর মুখে হাসি ফুটিয়ে বলে উঠল,
আন্টি আপনি আসুন, বসুন।
রাইসা বেগম প্রিয়তিকে তাড়া দিয়ে বলে উঠল,
বাড়িতে অনেক কাজ বাকি প্রিয়তি, তাড়াতাড়ি তৈরি হয়ে নেও তো। আর হ্যাঁ, তোমাকে বলেছিলাম আমাকে আন্টি নয় মা বলে ডাকতে। যদি তুমি আমায় তোমার মা ভেবে থাকো তাহলে তৈরি হয়ে নাও।
ওনার কথায় প্রিয়তি কি করবে বুঝতে পারছে না। প্রিয়তি শুধু মনে মনে আওড়ালো,
এমনিতেই ওই জিহান খারুশের সামনে পড়তে চাই না আমি, কিন্তু ভাগ্য বারবার ওনার সামনে আমায় দাঁড় করিয়ে দেয়। এখন আবার কি করা উচিত? উনি আমায় মেয়ের জায়গায় বসিয়েছেন, ওনার কথা অমান্য করলে উনি অপমানিত হবেন। তাহলে কি আমার ওনার কথা শোনা উচিত?
কিছু সময় নিজের মনের সাথে যুদ্ধ করে প্রিয়তি বলে উঠল,
আচ্ছা, আমি তৈরি হয়ে আসছি।
বলে প্রিয়তি নিজের রুমে চলে আসলো। রুমে এসে চিন্তিত হয়ে প্রিয়তি পায়চারি করতে লাগলো। প্রিয়তিকে চিন্তিত দেখে ত্রিধা বলল,
কি রে প্রিয়, এভাবে পায়চারি করছিস কেন?
ত্রিধার কথায় প্রিয়তি ত্রিধাকে সব খুলে বলল। সব শুনে ত্রিধা বলল,
রাইসা বেগম তোকে অনেক ভালোবাসে, উনি নিজে তোকে নিতে এসেছে, ওনাকে কষ্ট দেওয়া উচিত নয়। ওনার সাথে যা, এটাই ভালো হবে।
ত্রিধার কথায় যেন প্রিয়তি একটু চিন্তামুক্ত হলো। শুধু রায়সা বেগমের জন্যই প্রিয়তি যেতে রাজি হলো।
তুইও আমার সাথে চল।
অসম্ভব, আমি যাব না, তুই ওদের সাথে যা, আমি বাড়ি চলে যাচ্ছি।
কিন্তু প্রিয়তি মানতে নারাজ, বলেছে তুই না গেলে আমি যাব না। শেষমেশ বাধ্য হয়ে ত্রিধা রাজি হলো প্রিয়তির সাথে যেতে। তারপর দুজন তৈরি হয়ে নিচে আসলো। ড্রয়িং রুমে এসে প্রিয়তি বলে উঠল,
দাদু, আমি তৈরি।
প্রিয়তিকে তৈরি হয়ে আসতে দেখে মিতা বেগম খুশি হলেন। তারপর ত্রিধাকে প্রিয়তির সাথে দেখে বলে উঠলেন,
তা মেয়ে তোমার সাথে ওকে?
মিতা বেগমের কথায় প্রিয়তি ত্রিধাকে মিসেস রাইসা আর মিতা বেগমের সাথে পরিচয় করিয়ে দিল। ত্রিধাও হাসি মুখে সবার সাথে কথা বলল। তারপর সবাই গাড়িতে উঠে বসল। রাইসা বেগম বাড়ির গাড়ি করে এসেছিলেন, এখন সেই গাড়ি করেই সবাই রওনা হলো। 2 ঘন্টা পর গাড়ি থামলো খানবাড়ির গেটের সামনে। সবাই গাড়ি থেকে নেমে গেল প্রিয়তি ছাড়া। প্রিয়তি গাড়ির সিটের সাথে মাথা রেখে মনে মনে আওড়ায়,
ভীষণ ভয় করছে যদি আবারও ওনার সামনে পড়ি। ওনার সামনে পড়লে নিশ্চয়ই আমায় দেখলে উনি ধমকা ধমকি শুরু করে দেবেন। কি বিপদে পড়লাম রে বাবা।
প্রিয়তিকে গাড়ি থেকে নামতে না দেখে ড্রাইভার কাকু বলে উঠলেন। ড্রাইভার কাকুর কথায় প্রিয়তি ভাবনা থেকে বেরিয়ে আসলো। তারপর গাড়ি থেকে নামতে নামতে বলল,
নামছি কাকু।
বাইরে আসতে রায়সা বেগম বলে উঠলেন।
কি হলো মামনি, গাড়িতে বসেছিলে কেন? শোনো মামনি, লজ্জার কিচ্ছু নেই, তুমি আমার মেয়ে, এখানে কোনো কিচ্ছুতে লজ্জা পাবে না তুমি, ঠিক আছে?
রায়সা বেগমের কথায় প্রিয়তি মাথা নাড়িয়ে বলল,
ঠিক আছে।
এদিকে ত্রিধা প্রিয়তির হাত ধরে সামনে এগোতে এগোতে বলে উঠল,
বাড়িটা খুবই সুন্দর রে প্রিয়।
আচ্ছা ত্রিধা, তোকে এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে আমার কাছে থেকে কিছু লুকাচ্ছিস তুই। আর হ্যাঁ, আর হঠাৎ এমন চুপচাপ হয়ে আছিস কেন?
আরে তেমন কিছু না প্রিয়, এমনি হালকা মাথা ব্যথা করছিল, এই যা, আর কিছুই না।
ত্রিধার কথায় প্রিয়তি অস্থির গলায় বলল,
কি আগে বলবি না তুই? এখন বলছিস তোর মাথা ব্যথা?
প্রিয়তির কথায় ত্রিধা কিছু বলার আগেই রায়সা বেগমের ডাক পড়ে। ওনার ডাক শুনে দুজনের মাঝে আর কথা হলো না। দুজন বাড়ির ভেতরে আসলো। রায়সা বেগম ত্রিধার প্রিয়তিকে গেস্ট রুমে থাকতে দিলেন। তারপর বললেন,
ফ্রেশ হয়ে নাও তোমরা, আমি আবার আসবো।
ঠিক আছে মামুনি।
দুজন ফ্রেশ হয়ে খাটের উপর বসে টুকটাক গল্প করছিল। তখন একটা মেয়ে ওদের রুমে প্রবেশ করলো। মেয়েটি ওদের দুজনের সামনে এসে বলল,
আমি যাই মা, যিনি তোমাদের এখানে নিয়ে এসেছেন আমি তার মেয়ে।
প্রিয়তি খাটের উপর বসেছিল। জাইমার কথায় প্রিয়তি বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে উঠল,
ও, তাহলে তোমার বিয়ের কথাই মামুনি আমাদের বলেছিল।
হুম। তুমি প্রিয়তি, রাইট?
হুম।
আর তোমার পাশের জন?
ও আমার বান্ধবী ত্রিধা।
ও আচ্ছা।
তিনজনই একজন আরেকজনের সাথে পরিচিত হয়ে গল্প জুড়ে দিল।
আমাদের বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো।
জাইমার কথায় রাজি হয়ে গেল প্রিয়তি আর ত্রিধা। জাইমা দুজনকে বাড়ি ঘুরিয়ে দেখানো শুরু করলো। পুরো বাড়িটা ঘুরিয়ে জাইমা তাদের ছাদে নিয়ে আসলো। রেলিং ঘেঁষে দাঁড়ানো অবস্থাতেই প্রিয়তি জাইমাকে বলে উঠল,
আপু, দুলাভাইয়ের নামটা যেন কি?
প্রিয়তির কথায় জাইমা লাজুক হাসল। তারপর জাইমা লজ্জা মিশ্রিত গলায় বলল,
জয় মাহমুদ।
বাহ, দারুণ তো।
জাইমার কথায় ত্রিধা হেসে কথাটি বলল। সবার কথার মাঝে প্রিয়তির চোখ গেল বাগানের দিকে। দেখতে পেল জিহান ফুল গাছের পরিচর্যা করছে। মুখে, হাতে আর টি শার্টে মাটি মাখামাখি হয়ে আছে। এরই মাঝে ত্রিধা জামাইকে উদ্দেশ্য করে বলে উঠল,
আপু, আমি একটু নিচে থেকে আসছি।
ঠিক আছে, যাও।
জাইমা ফোনে সময় দেখতে দেখতে কথাটি বলল। ত্রিধা যাওয়ার পরপরই জাইমার ফোন বেজে উঠল। তার হবু বর ফোন দিয়েছে। জাইমা ফোন রিসিভ করে প্রিয়তিকে উদ্দেশ্য করে বলল,
প্রিয়তি, আমি একটু আসছি।
ফোনের মালিকটাকে বুঝতে পেরে প্রিয়তি মুচকি হেসে মাথা নাড়ল জাইমার কথায়। ত্রিধা ড্রয়িং রুমে আসতে দেখল মেহমান আসা শুরু করেছে। ত্রিধা ফোন হাতে নিয়ে স্ক্রল করতে করতে রুমে প্রবেশ করতে যাবে তার আগেই একটা 6 বছরের মেয়ে ত্রিধাকে উদ্দেশ্য করে বলে উঠল,
মানুষরূপী রাক্ষসী।
ত্রিধার পা থেমে গেল কথাটি শুনে। ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতে দেখে মেয়েটি তার দিকে তাকিয়ে হাসছে। মেয়েটির পাশেই রাদিম দাঁড়িয়ে মুচকে মুচকে হাসছে। রাদিমকে দেখা মাত্রই ত্রিধার মেজাজ বিগড়ে যায়। ত্রিধা রাদিমের সামনে এসে রাগী গলায় বলে উঠল,
আপনি বাচ্চাদেরকেও আমার পিছনে লাগিয়ে দিয়েছেন। আপনি আমার পিছনে লাগা ছাড়া আর কাজ নেই নাকি?
ত্রিধার কথা শেষ হওয়া মাত্রই মেয়েটি গাল ফুলিয়ে ত্রিধাকে বলে উঠল,
মাম্মাম, তুমি এমন ঝগড়ুটে কেন?
মেয়েটির কথা শুনে ত্রিধা যেন আকাশ থেকে পড়ল। ত্রিধা চোখ বড় বড় করে মেয়েটির দিকে তাকিয়ে বলল,
এই পিচ্চি, পাগল হয়ে গেছো তুমি? আমাকে মামুনি কেন বলছো?
আমি মোটেও পিচ্চি নই মাম্মাম। আমার একটা কিউট সুন্দর নাম আছে, মালিহা। মালিহা আমার নাম। আমার বয়স 6 বছর। আমার একটা কিউট বয়ফ্রেন্ডও আছে। আর ছোট্ট কাকুই তো বলল তোমাকে মাম্মাম বলতে।
মেয়েটির কথায় অবাক হলেও শেষ কথাটা শুনে ত্রিধা রেগে রাদিমের দিকে তাকিয়ে বলে,
আমি খুব ভালো করে জানতাম আপনি ছাড়া এই কাজ কেউ করবে না। শেষে কিনা বাচ্চাদেরকেও আমার পিছনে লাগিয়ে দিলেন। আপনি আসলেই একটা অসভ্য ছেলে।
কথাগুলো বলে ত্রিধা রেগে মেগে নিজের রুমে চলে গেল। আর রাদিম পিচ্চি মালিহাকে কোলে নিয়ে শব্দ করে হাসতে লাগলো। রাদিমের সাথে তাল মিলিয়ে হাসলো মালিহাও। প্রিয়তি ছাদ থেকে নেমে বাগানে আসলো। বাগানে এসে জিহানকে খুঁজতে শুরু করলো। জিহানকে না পেয়ে প্রিয়তি বলে উঠল,
এখানেই তো ছিল, হঠাৎ কোথায় চলে গেলেন?
এদিক ওদিক তাকিয়ে জিহানকে খুঁজে চলেছে প্রিয়তি। এমতাবস্থায় পেছন থেকে কেউ বলে উঠল,
চোরের মতন এদিক ওদিক কি খুঁজছ মেয়ে?
কথাটি শুনে চমকে প্রিয়তি পিছনে তাকালো। দেখলো একটা ছেলে দাঁড়িয়েছে। ছেলেটির কথায় প্রিয়তি আমতা আমতা করে বলে উঠল,
না না, আসলে বাগান ঘুরতে এসেছিলাম।
তাই বলে এদিক ওদিক তাকিয়ে চোরের মতন করে কেউ বাগানে ঘুরতে আসে নাকি?
আপনি আমায় ভুল বুঝছেন।
ছেলেটা হাসতে শুরু করলো প্রিয়তির কথা শুনে। তারপর হাসতে হাসতে বলে উঠল,
আরে ভয় পেও না, আমি তো মজা করছি তোমার সাথে। আমি আদনান খান, রাজীব খানের বড় ছেলে। তোমার নাম কি?
প্রিয়তি।
ও আচ্ছা, তুমি সেই মেয়ে যে আমার দাদিকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছিলে। ধন্যবাদ তোমায়। এখন চলো তোমাকে বাগানটা ঘুরিয়ে দেখাই। আরেকটা কথা, তুমি কিন্তু খুব সুন্দর।
আদনানের কথায় প্রিয়তি মাথা নাড়িয়ে বলল,
চলুন।
আদনানের সাথে বাগান ঘোরার কোনো শখ নেই প্রিয়তির, কিন্তু মুখের উপর মানা করে দিলে ব্যাপারটা খারাপ দেখায়, তাই প্রিয়তি মানা করতে পারল না। এদিকে জিহান বাগানের কাজ শেষ করে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিল। ব্যালকনি থেকে বাগানটা বেশ ভালোভাবে দেখা যায়। নিচে তাকাতেই আদনান আর প্রিয়তিকে একসাথে দেখে জিহানের মেজাজ খারাপ হয়ে যায়। ভাইয়ের সাথে প্রিয়তিকে দেখে জিহানের হিংসা হলো। কেন হলো সে নিজেও জানে না। প্রিয়তির আশেপাশে কোনো ছেলেকে সহ্য করতে পারে না জিহান, এমনকি নিজের ভাইকেও না। তাদের দুজনকে একসাথে দেখে রেগে জিহান দেওয়ালে একটা জোরে ঘুষি দিল। ঘুষি দেওয়ার পরপরই হাতের চামড়া ছিঁড়ে রক্ত বেরোনো শুরু করলো। জিহান কাটা হাতের দিকে তাকিয়ে শক্ত কণ্ঠে বলে উঠল,
এর জন্য তোমায় শাস্তি পেতে হবে প্রিয়তি।
একদিন পর আজ জাইমার গায়ে হলুদ। মেয়েরা সবাই পরবে হলুদ রঙের কাপড় আর ছেলেরা হলুদ রঙের পাঞ্জাবি আর লুঙ্গি। সবাই কাজে ব্যস্ত। ত্রিধা আর প্রিয়তি মিলে জামাইকে বাঙালি স্টাইলে হলুদের কাপড় পরিয়ে দিল। চুল খোপা করে বেলি ফুলের গাজরা পরিয়ে দিল। তাজা বেলি ফুলের গহনা দিয়ে জামাইকে সাজিয়েছে ত্রিধা আর প্রিয়তি।
আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, একদম পুতুলের মতো লাগছে। ভাইয়া দেখলেই নিশ্চয়ই হার্টফেল করবে।
ত্রিধার কথায় সায় দিয়ে প্রিয়তি বলে,
ঠিক বলেছিস ত্রিধা, আপুকে একদম পরীর মতো লাগছে। এখন চলো আপু, আর দেরি করা ঠিক হবে না। স্টেজে তোমার জন্য সবাই অপেক্ষা করছে।
প্রিয়তির কথায় জাইমা লাজুকে হেসে মাথা নাড়িয়ে উঠে দাঁড়ালো। জাইমাকে নিয়ে সিঁড়ি দিয়ে নামছে ত্রিধা আর প্রিয়তি, দুজন জাইমার দুপাশে। এদিকে তিনজনের দিকে সকলে মুগ্ধ চোখে তাকিয়েছে। তিনজনকেই খুব সুন্দর লাগছে। জিহান ফোনে কথা বলছিল। সবাইকে এভাবে সামনে তাকিয়ে থাকতে দেখে জিহানও সামনে তাকালো। সামনে তাকাতেই জিহান থমকে গেল। প্রিয়তিকে হলুদ রঙের কাপড়ে অসম্ভব সুন্দর লাগছে। মুখে তেমন সাজ নেই, শুধু কাজল আর হালকা গোলাপি লিপস্টিক দিয়েছে প্রিয়তি। এইটুকুতেই মেয়েটাকে দারুণ লাগছে। প্রিয়তির দিকে তাকাতেই জিহানের বুক ধুকপুক করা শুরু করলো। জিহান চোখ বন্ধ করে ফেলল। আর কিছুক্ষণ তাকিয়ে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবে না সে। এরই মধ্যে জিহান পাশে তাকাতেই দেখল তার ভাই আদনান প্রিয়তির দিকে কেমন দৃষ্টিতে যেন তাকিয়েছে। জিহানের খুব রাগ হলো ভাইকে এভাবে প্রিয়তির দিকে তাকিয়ে থাকতে দেখে। রেগে জিহান সেখান থেকে চলে গেল। এদিকে রাদিমেরও একই অবস্থা। ত্রিধার দিকে তাকিয়েছে হাঁ করে। ত্রিধাকে হলুদ রঙের কাপড়ে ভীষণ সুন্দর লাগছে। রাদিমকে এইভাবে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে মালিহা তার ভুরুযুগল কুঁচকে রাদিমের হাত ধরে বলে উঠল,
কাকু, তুমি মাম্মামকে এইভাবে দেখছো কেন? তোমার নজর লেগে যাবে যে।
রাদিমের ডিস্টার্ব হলো মালিহার কথায়। রাদিম মেকি রাগ দেখিয়ে মালিহাকে বলে উঠল,
পিচ্চি, চুপ থাক, শান্তিতে একটু দেখতে দে।
রাদিমের কথা মালিহা মুখ ফুলিয়ে সেখান থেকে চলে গেল। জাইমাকে স্টেজে বসিয়ে দিয়ে প্রিয়তি চলে আসতে লাগলো। আদনান এসে প্রিয়তির পথে বাধা হয়ে দাঁড়ালো। আদনানকে দেখে প্রিয়তি মেয়েকে হাসি দিয়ে বলে উঠল,
ভাইয়া কিছু বলবেন?
আজকে তোমায় অনেক বেশি সুন্দর লাগতেছে প্রিয়তি।
আদনানের কথাটি ভালো লাগেনি প্রিয়তির। প্রিয়তি আদনানের দিকে তাকালো। আদনান নেশালো দৃষ্টিতে তাকিয়েছে প্রিয়তির দিকে। আদনানের হাবভাব ভালো ঠেকল না প্রিয়তির কাছে। প্রিয়তি কোনো রকমে মুখে হাসি ফুটিয়ে আদনানকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে আসলো। প্রিয়তি হাঁটছে আর মনে মনে আওড়াচ্ছে,
এই আদনান খানকে তেমন সুবিধার মনে হচ্ছে না। কেমন করে যেন তাকিয়ে থাকে আমার দিকে। এর থেকে যতদূর সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে।
প্রিয়তি হাঁটতে হাঁটতে নিজের মনে কথাগুলো বলল। এমতাবস্থায় হঠাৎ একটি শক্তপোক্ত হাত প্রিয়তির হাত ধরে টেনে বাগানের ভিতরে নিয়ে গেল। বর্তমানে প্রিয়তি গাছের সাথে বাঁধা অবস্থায় রয়েছে, ছটফট করে যাচ্ছে ছাড় পাওয়ার জন্য। যে ব্যক্তিটি প্রিয়তির এই অবস্থা করেছে সে আর কেউ নয়, জিহান। প্রিয়তি জিহানের দিকে কটমট চোখে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
আপনার সমস্যা কি জিহান? আমাকে এভাবে বেঁধে রেখেছেন কেন? ছাড়ুন বলছি।
জিহান চেয়ারে পায়ের উপর পা তুলে আরাম করে বসে আপেল খাচ্ছে আর প্রিয়তির ছটফটানি দেখে মজা পাচ্ছে। কিন্তু প্রিয়তির কথা শুনে জিহান খাওয়া বন্ধ করে দিয়ে প্রিয়তির দিকে তাকিয়ে বলে উঠল,
সবাইকে হার্ট অ্যাটাক থেকে বাঁচানোর জন্য।
জিহানের কথায় প্রিয়তি হতভম্ব হয়ে গেল। তারপর বলল,
হার্ট অ্যাটাক? সবাই আমাকে দেখলে হার্ট অ্যাটাক করবে কেন?
প্রিয়তির কথায় জিহান শব্দ করে হেসে দিয়ে বলল,
তোমাকে দেখতে ডাইনিদের মতো লাগছে। যে কেউ দেখলে হার্ট অ্যাটাক করবে আমি নিশ্চিত। আমার তো মনে হচ্ছে ডাইনিদের তোমার থেকে আর ভালো দেখা যায়। আর তাই আমি কর্তব্য আমি পালন করলাম, সবাইকে হার্ট অ্যাটাক থেকে বাঁচালাম।
প্রিয়তির খুব রাগ হলো এই কথা শুনে। প্রিয়তি রেগে বলল,
আমাকে দেখতে কি এতই খারাপ লাগছে যে সবাই হার্ট অ্যাটাক করে বসবে? আপনি ইচ্ছে করে এসব করছেন। আমি কি এমন অন্যায় করেছি যার জন্য আপনি আমায় এভাবে বেঁধে রাখলেন? এভাবে বেঁধে রাখলেন? আমায় জাইমা আপুর কাছে যেতে দিন প্লিজ।
প্রিয়তির কথায় জিহানের মুখখানা গম্ভীর হয়ে গেল। জিহান শব্দকণ্ঠে বলে উঠল,
অনেক অন্যায় করেছো তুমি।
মানে কি? আমার তো মনে হচ্ছে না আমি কোনো অন্যায় করেছি। প্লিজ যেতে দিন আমায়। জাইমা আপু অপেক্ষা করছে আমার জন্য।
প্রিয়তির কথায় পাত্তা না দিয়ে জিহান আপেল খেতে খেতে বলে উঠল,
আজ সারাদিন তোমায় এখানে এইভাবেই থাকতে হবে। চিল্লাচিল্লি করে কোনো লাভ নাই, চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি। গুড বাই প্রিয় সোনা।
জিহানের শেষ কথাটা শুনে প্রিয়তির চোখ বড় বড় হয়ে গেল। প্রিয়তি কিছু বলতে যাবে তার আগেই জিহান প্রিয়তির মুখে তার রুমালটি বেঁধে দিয়ে বাগান থেকে চলে গেল। জিহান যাওয়ার পর প্রিয়তি ছুটার জন্য ছটফট করতে লাগলো। মুখে রুমাল বেঁধে দেওয়ার কারণে কথাও বলতে পারছে না প্রিয়তি, শুধু মুখ থেকে গোঙানির শব্দ বের হচ্ছে। কিছু সময় পর হঠাৎ কারো পায়ের আওয়াজ শুনতে পেল প্রিয়তি। শব্দ শুনে আরো জোরে জোরে গোঙাতে লাগলো প্রিয়তি। এমতাবস্থায় সেই ব্যক্তিটি পেছন থেকে অস্থির গলায় বলে উঠল,
প্রিয়তি, তোমার এই অবস্থা কেন? কে তোমাকে এইভাবে বেঁধে রেখেছে? শুধু তুমি নামটা বলো তার। এমন অবস্থা করব জীবনে আর এসব করার সাহস পাবে না।
আদনানের কথায় প্রিয়তি অসহায় চোখে আদনানের দিকে তাকায়। আদনান প্রিয়তির বাঁধন খুলে দিল, তারপর মুখ থেকে রুমালটি খুলে দিল। ছাড় পেতেই প্রিয়তি জোরে জোরে শ্বাস নিতে লাগলো। প্রিয়তির অবস্থা দেখে আদনান প্রিয়তির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
তুমি ঠিক আছো প্রিয়তি?
আদনানের কথায় প্রিয়তি জোরপূর্বক হেসে বলে,
হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
বলেই প্রিয়তি দৌড়ে বাগান থেকে চলে গেল। আদনান কিছুই বুঝতে পারল না। শুধু প্রিয়তির যাওয়ার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল,
কিছু না বলে প্রিয়তি এভাবে চলে গেল কেন?
সবার অবস্থা খুব খারাপ। হলুদ দিয়ে এক একজনকে ভূতের মতো লাগছে। ত্রিধাকে হলুদ লাগানোর জন্য চার পাঁচজন মেয়ে ত্রিধার পিছনে দৌড়াচ্ছে। ত্রিধার হাতে হলুদের বাটি রয়েছে। হলুদের বাটি নিয়েই দৌড়াচ্ছে ত্রিধা। দৌড়াতে দৌড়াতে করে ফেলল একটা অঘটন। ত্রিধা একটা ইটের টুকরোর সাথে উষ্টা খেয়ে হলুদের বাটি নিয়ে পড়ল রাদিমের উপর। রাদিম এপাশ দিয়েই হেঁটে যাচ্ছিল। বেচারা রাদিমের অবস্থা খারাপ। হলুদের বাটি রাদিমের মুখের উপর পড়েছে। রাদিমের পুরো মুখ হলুদে মাখামাখি হয়ে গেছে। ত্রিধার হাতে থাকা হলুদও রাদিমের পাঞ্জাবিতে লেপ্টে আছে। ত্রিধা জানে না সে কার উপর পড়েছে। ত্রিধা মুখের উপর থেকে হলুদের বাটি সরিয়ে রাদিমকে দেখে ভয় জড়ানো গলায় বলে উঠল,
তা আপনি?
ত্রিধার কথায় রাদিম নাক মুখ কুঁচকে বিরক্তিকর গলায় বলে উঠল,
তুমি ইচ্ছে করে এমনটা করেছো তাই না? আরে রে, তোমার সাথে একটু মজাই তো করি আমি, তাই বলে তুমি এইভাবে আমার উপর প্রতিশোধ নেবে?
আমি ইচ্ছে করে করিনি, বিশ্বাস করুন। ওরা আমার মুখে হলুদ দেওয়ার জন্য দৌড়চ্ছিল, কিন্তু হঠাৎ।
ত্রিধার কথায় বাধা দিয়ে রাদিম বলল,
হয়েছে, এবার উঠো আমার উপর থেকে, আর বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে হবে না তোমায়।
ত্রিধা রাদিমের উপর থেকে উঠে দাঁড়ালো। রাদিম উঠে সোজা হাঁটা শুরু করলো। এমত অবস্থায় হঠাৎ পিছন থেকে ত্রিধা চেঁচিয়ে বলে,